গুড মর্নিং সকলকে, আমার একটি নতুন mini vlog এ সকলকে welcome. আজকের লাঞ্চে রান্না করব কচুর লতির একটি recipe. তো প্রবাসে এসে কচুর লতি যে পাবো সেটা কখনো আমি ভাবতেই পারিনি। কচুর লতি আমার ভীষণ ফেভারিট। তাই ঘরে ছিল চিংড়ি মাছ, সেই জন্য আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করেছি। Canada য় আসার আগে যখন দেশে ছিলাম তখন ভেবেছিলাম Canada য় গিয়ে বোধহয় এই সব খাবারগুলো আর খেতে পারবো না, কিন্তু এখানে এসে দেখছি এখানে কচুর লতি, গাটি কচু সমস্ত ধরনের শাকসবজিই পাওয়া যাচ্ছে। তার জন্য যে আনন্দটা হয় ভেতরে সেটা শুধুমাত্র প্রবাসে যারা থাকে তারাই ফিল করতে পারবে। সাথে করেছিলাম গাটি কচু আর আলু দিয়ে dim er jhol. গতকাল আমার হাজব্যান্ড lichu অর্ডার করেছিল যে এখানকার লিচুগুলো খেয়ে দেখি কেমন খেতে। তো লাঞ্চের পর সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছি amm আর lichu, কিন্তু lichu খাওয়ার পর আমার একদম ভালো লাগেনি। লিচুগুলো দেখতেও সুন্দর, খেতেও ভালো বলতে লিচুগুলো মিষ্টি, খুবই মিষ্টি, কিন্তু কেমন যেন একটা গন্ধ লাগছিল নাকে খাওয়ার সময়, হয়তো ফ্রোজেন বলেই নাকি জানি না। তো আমার আর দ্বিতীয়বার এখানকার lichu খাওয়ার একদমই ইচ্ছে নেই। তো lichu খেয়ে মনটা খারাপ হয়ে যাওয়ার পর সন্ধ্যেবেলা একটু চাউমিন করেছিলাম, চিকেন সসেজ, ডিম, মাশরুম, বিভিন্ন ধরনের সবজি দিয়ে। আজকের মতো ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।